আসসালামু আলাইকুম, শিক্ষক নিবন্ধন তথ্য কেন্দ্র থেকে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো সহকারী শিক্ষক ইংরেজি রাজশাহী বিভাগের সকল জেলার শূন্য পদের প্রতিষ্ঠানের নামসহ তালিকা। তো এখানে ভিডিওতে সকল জেলার তালিকা দেওয়া আছে, আপনারা দেখবেন। এখানে পেজটা সিরিয়াল মেনটেন করা নেই, কিছু পেজ আছে, যেমন হচ্ছে প্রথমটা আগে আছে, আগেরটা পরে আছে। আপনারা যদি এগুলো দেখে নেন তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। ক্লিয়ার বোঝার জন্য আপনাদের পুরো ভিডিওটাই দেখা লাগবে, দেখলে আপনার জেলার তালিকাগুলো আপনি দেখে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটা আরও একটু আছে, আপনারা দেখবেন। ধন্যবাদ।